শেখ হাসিনার টানা পনেরো বছরের শাসনামলে দলটির কেউ চিন্তা করেনি তাদের ক্ষমতা ছেড়ে এভাবে পালাতে হবে। তবে ছাত্র জনতার গণ আন্দোলনে সেই ইতিহাসও রচিত হয়েছে আওয়ামী লীগের। পাঁচ আগস্টের পর আওয়ামী লীগ অনেকটাই হাওয়া হয়ে গিয়েছিল, তবে আবারও সরব হতে শুরু করেছে দলটির কেউ কেউ। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস সহ গণমাধ্যমেও পাঠাচ্ছে বিবৃতি। গেল কয়েকদিনে নির্বাচন নিয়ে বেশি কথা বলেছে আওয়ামী লীগের নেতারা। এর মধ্যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নির্বাচন ইস্যুতে আওয়ামী লীগের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত নির্বাচন করা অসম্ভব ও অযৌক্তিক। জয়ের এমন কথায় পরিষ্কার যে আগামী নির্বাচনের জন্য তাদের দল প্রস্তুতি নেওয়া শুরু করেছে। যদিও দলটির শীর্ষ পর্যায়ের নেতা কেউ জেলে নয়তো বিদেশে পলাতক রয়েছেন। এদিকে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ কিংবা দশ বছর দূরে রাখার বিষয়টিও সামনে এসেছে। এ নিয়ে আলোচনা ও সমালোচনা হচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রতিক্রিয়ায় প্রতিবাদে সরব হয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। মাহবুবুল আলম হানিফ নিজের ফেসবুকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছেন। তিনি বলেন, আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল, যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীনের অগ্রযাত্রায় ভূমিকা রেখেছে আওয়ামী লীগ। তিনি আরও বলেন, এই ঐতিহ্যবাহী আওয়ামী লীগকে রেখে নির্বাচন করা একেবারেই অযোগ্য ও অযৌক্তিক। এদিকে আওয়ামী লীগ আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরে আসবে বলে জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং একই সুরে সুর মিলিয়েছেন মাহবুবুল আলম হানিফও। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থায় আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল, তখনও এরকম একটা ধাক্কা এসেছিল। সেই সময়ও কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। সুতরাং আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে বাংলাদেশ আওয়ামী লীগ। Mohammad Reza, Cumilla crime Barta.